মুসলমানদের ঘর বাড়ি জানিয়ে দেবেন মুসলমানের সম্পদে দখল করবেন মুসলমানের নির্যাতন করবেন মুসলমান মা বাবাকে ধর্ষণ করবেন মুসলমান হত্যা করবেন এই মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথার ভূপ চেপেছে Walton washing machine ওয়াশিং 9 40

কাজে শাসক মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশে ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অপচার করা হয়েছে কাশ্মীরে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদের বিচারের আওতা না হোক তার মানে এই নয় যে যেমন একটা হত্যাকাণ্ড কাণ্ডবিচারিত করে অজাত মুসলমানদের বাড়ি জানিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানের নির্যাতন করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এই আপনার মাথার ভূপ চেটেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যে মুসলমান শিখতে হয় সরকারি হিসাবে ইস্যু মুসলমান কিন্তু ইস্যু হিসেবে অনেক অধিক মুসলমান কিন্তু

যারা মুসলমানদের দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার আমি বিশ্ব মানবাধিকার সংঘানে সংস্থাকে বলবো মুসলমানদেরকে নির্যাতন করতে চাকরি দেখে না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন বন্ধ করে না নয়তো এমন সম্মানের আন্দোলন

কোনো অবস্থাতেই এই কোন কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাকে চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সংগ্রহ করতাম ইউনো সরকারকে আমি করতাম এই লোকের এই ও চার তো বিশ্বাল আছে আমার উচ্চারা আছে ধর্ষ প্রেমের পাশে আছে আমি এত প্রথম বলেছিলাম পুরন প্রেম পুরাণ প্রেম ভরা যায় না এই অনুষ্ঠান কারা সেটা যাই ওই সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমে বলেছিলাম যে খবরদার ইলিশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদের ক্যাপে নামে না আমাদের মা খান কি বানাবেন আমাদের পুরুষদেরকে রুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌব কবি বললেন না কেন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি করি এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দ দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন টাকা কি কি বলবেন চুরি কি কি বলবেন ধর্ষি কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষের এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজে সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতে চান এই যে বড় সাইতারি এই নারী প্রণয়নকারী

একজন নারী আমার মা আমার বোনের আমার মেয়ে আমার ফুপি আমার নানা আমার নানি আমার খালার ভাই ওই বেছারা পর্যন্ত কিভাবে ঠিক ওই প্রশ্নই স্বাস্থ্য হয়ে গেছে আমি বিশ্বাস করি এই বিশাল শক্তিতে চলছে ঠিক সরকারের ইউনুর যে খটাবাটি এটা চক্রান্ত ঠিক এই সম্পর্কিত ভারতের কারণ ঠিক এই সবর সাথে কালভারি সংযুক্ত আছে সব সবর সাথে কালভারি অবস্থা দেখুন কোন অবস্থা কি পাখির এই প্রস্তাবটা সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোন প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাইকে আমার মাকে বিশ্ববান আমার যারা করতেছে ওদেরকে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী রীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিদ্যা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম সম্মান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মাহাতুদুরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি উনি সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকারের জন্য সময় বয়স সংস্কারের জন্য ইসলামের অঞ্চলে বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা সবসময় সেই কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকছে বুটে কিনা নাকি আপনাকে দুধ পয়সা আপনাকে দুটো কি যদি ছুঁদে পেয়ে যায় এমন কীভাবে শুরু করবো আমরা কীভাবে নাও তো বিহার যেখানে আমরা সবচেয়ে বেশি এ ধরনের ভূমিকা পালন করতেছি আর মিসলামকে চলন চলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাই নেই সবাই বা বাহা দিবে বাংলাদেশের মানুষ কি দেন এই দেশের ব্যাক্টোরিয়াল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না সবুজা করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাদ দিয়ে দেওয়া স্বর্ণ মানুষের শরীরে স্বর্ণ পোশাক থাকে থাকে আর আপনি একদিন পাথর সামনে মুখের মধ্যে বাংলাদেশের আপনি দেখেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা জোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না তারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরটা ওই বিশ্বা কমিশন ওই বিশ্বা আমরা আইনের আওতা নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অবদ্র ব্যবসা ব্যবহার করতেছি অবদ্র ভাষা ব্যবহার করতেছি অবদ্রতার জন্য এখানে আমি দোষ্টু ভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ার আমার আজকে বাংলাদেশ নিয়ে গবেষণা জন্য চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিনী নির্বাচন হবে কেন আগে সংস্কার হবে জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস পর ঢাকা করবো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করবো আগে হবে সরকার বাহিরে বাংলাদেশের কোন নির্বাচন মানবে না করতে পারে নির্বাচন ঢাকাতে নির্বাচন এবং প্রশাসনিক নির্বাচন অবহূত নির্বাচন বাংলাদেশ মানবে না মানতে পারে না এখন ইনশাআল্লাহ আগামী মাসর ঢাকা ঘোষণা হবে আজকেও ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট হিসেবে টেস্ট এস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ আমাদের সৃষ্টি হয় নাই কিন্তু আসুন সচ্চারটাগণ ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউরু সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র চলছে অনেকটা অপসারও হয়ে গেছে লোকটা বুড়া মুরব্বি মানুষ ভদ্র মানুষ অভিভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আমরা চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য অসভ্য গুলিকে আপনার মা থেকে মাথা মাটি সরিয়ে থাকবে এই জন্য নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচার আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানের মতো চাল দেখতে পাবেন সেখানে তো সরকার কিন্তু আশা করে আন্দোলন করে বিদায় নিয়েছে আর আপনার অবস্থা তো ভালো মতো জানি আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসাংস্কৃতি চাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন না ক্ষমতা অপসাংস্কৃতি চাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যদি অপসাংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন কঠোর শুরু হবে যে কঠোর সামাজিক দিতে পারবেন না আমরা আমাদের সবাইকে দেশ